আচ্ছা, এত হিরো থাকতে আপনি আলম ভাইয়ের বউ কেন? আরো তো কত হিরো আছে।
ওই যে মনের সাথে যার মনের মিল থাকে।
আচ্ছা,
আমি তো হচ্ছে জাতির ভাবি ধরতে গেলে, তো জাতির ভাবি আমার দেবরের তো অভাব নেই, তো দেবররা আমাকে পার্ট টাইম একটা সময় দিচ্ছে, তো এটার জন্য আমি আমার হাজবেন্ডকে মানে কোন রকম মিস করি না।
আলমের কোন বিষয়টা আপনার খারাপ লাগে?
কোন বিষয়ে খারাপ লাগে? খারাপ লাগার বিষয় হচ্ছে কি, মানে না বুঝেই রাগ করে এরকম কিছু একটা, ওটাই খারাপ লাগে, আর কিছু না। আমি হিরো আলমের ওয়াইফ হওয়ার আগে কিন্তু আমি একজন অভিনেত্রী, আর্টিস্ট, তারপরে ওনার ওয়াইফ হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো ওনার ওয়াইফ হওয়ার পর ওনার নামটাই আমার সঙ্গে বেশি জড়িয়ে গেছে, আমার নামটাই সবাই ভুলে গেছে। শুটিংয়ে আমরা খুব মজা করেই শুটিংটা করি। আমাদের যে ডিরেক্টররা থাকে আর আলম আমি দুইজন দুইজনকে অনেক হেল্প করি। যেটা আমি বুঝি না সেটা ও আমাকে বুঝায়, কিংবা ও যেটা বোঝে না আমি ওকে বুঝাই, দুইজন দুইজনকে হেল্প করি। বাট এটা হেল্প করা বলেই হচ্ছে ভালোভাবেই আমরা কাজটা করি, খুবই ভালো লাগে।
মানে হিরো আলম নাই, সে আমার সাথে সময় দিতে আসে, যে সে অন্য কাজে ব্যস্ত থাকলে ভাবিটা আমরা মোটামুটি একটু সময় দেই।